ইফতারে ভিন্ন স্বাদের কিছু খেতে চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ঘরোয়া উপকরণ ব্যবহার করে মাত্র কয়েক মিনিটে বানিয়ে ফেলতে পারেন ভীষণ মজার ডিম আলুর এই জালি কাবাব। বাহির থেকে ক্রিস্পি আর ভিতর থেকে সফট। গরম গরম এই জালি কাবাব আপনারা পরিবেশন করতে পারেন টমেটোর সস কিংবা ধনিয়া পাতার চাটনির সাথে। আজকে কাবাব বানানোর জন্য আমি তিনটি মাঝারি সাইজের আলু আর নিয়েছি একটি সিদ্ধ করা ডিম। কাবাবের পরিমাণ আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারেন। একটা গ্রেটার নিয়েছি, এখন গ্রেটারের সাহায্যে আলু এবং ডিমটাকে গ্রেট করে নেব। গ্রেটারের যে অংশে চিকন ছিদ্র আছে সেই অংশটা দিয়ে আমি এগুলোকে গ্রেট করে নিচ্ছি, যাতে করে আলু এবং ডিম দুইটাই একই রকমভাবে গ্রেট করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একদম মিহি হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা আমি কিভাবে তৈরি করেছি সেটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা কাইন্ডলি সেখান থেকে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম স্বাদমতো ধনিয়া পাতা এবং দিয়েছি লবণ। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, তারপর দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া। আহামরি কোনো মশলার ব্যবহার নেই, ঘরে থাকা একদম বেসিক কিছু মশলা ব্যবহার করে এই কাবাবটি তৈরি করা হয়। খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে কাবাবের শেপ দেওয়ার জন্য আমার হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখিয়ে এবার আমি একটু নিয়ে বেশ বড় বড় সাইজের কিছু কাবাব বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে আরেকটু ছোট করতে পারেন, তবে আমি যে সাইজের বানিয়েছি এটা বেশ বড় হয়েছে। আমার টোটাল পাঁচটা বড় বড় কাবাব হয়েছে। আপনারা একটু খেয়াল করবেন কাবাবের গায়ে যেন কোনো ধরনের ফাটল না থাকে, সেটা একটু খেয়াল রাখবেন। যদি কাবাবের গায়ে ফাটল থাকে বা ক্র্যাক দেখা যায় তাহলে কিন্তু ভাজার সময় এগুলো খুলে যেতে পারে। এবার কাবাবগুলো কোট করার জন্য একটা ডিমের সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এদিকে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর একটা কাবাব ডিমের মিশ্রণে ডুবিয়ে সুন্দরভাবে তেলে ছেড়ে দিব। আর হাতটাকে ডিমের মিশ্রণে চুবিয়ে এরকম আস্তে আস্তে ছড়িয়ে দিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মুখে অ্যাকচুয়ালি বলার কিছু নেই, আপনারা দেখেই খুব ভালো বুঝতে পারবেন। ডিমের মিশ্রণটা হাত দিয়ে এরকম ছড়িয়ে ছড়িয়ে দিয়ে এরপর চারপাশ থেকে একটা কাঁটা চামচের সাহায্যে আস্তে আস্তে কাবাবের উপরে উঠিয়ে দিচ্ছি। এভাবে করে খুব সুন্দরভাবে কাবাবের উপর ডিমের বেশ কিছু লেয়ার তৈরি হবে। চুলার জাল লো মিডিয়ামে রেখে কাবাবগুলোকে ভেজে নিয়েছি। কাবাবগুলো ভাজতে খুব একটা সময় লাগে না। প্রতিদিন ইফতারে একঘেয়েমি আলুর চপ না বানিয়ে আলু এবং ডিম দিয়ে এভাবে একদিন কাবাব বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে আর ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। ইফতারের টেবিলে একঘেয়েমি পেঁয়াজু, আলুর চপ, বেগুনি না রেখে মাঝে মাঝে এরকম ভিন্ন কিছু রাখতে পারেন, এতে করে খেতে যেমন ভালো লাগবে আবারও একটা নতুনত্ব আসবে। শুধু যে ইফতার তা কিন্তু না, যে কোনো সময় বিকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনও আপনারা এই ধরনের জালি কাবাব দিতে পারেন। আপনারা চাইলে বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখতে পারেন, এতে করে ঝামেলা আরও কমে যায়। ইফতারির সময় ঝটপট নামিয়ে জাস্ট ভেজে নিলে হয়। কথা বলতে বলতে তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার খুবই সহজে ডিম আলুর জালি কাবাব।
আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই জালি কাবাবগুলো কতটা বেশি পারফেক্ট হয়েছে আর স্বাদও ছিল আলহামদুলিল্লাহ। মাছের কাবাব কিংবা মাংসের কাবাব, কোনো কাবাবের চাইতে স্বাদে কোনো অংশে কম নয় ডিম আলুর এই জালি কাবাব। দেখলেন তো কত সহজে ঘরে থাকা অল্প কিছু উপকরণে কত পারফেক্ট একটি জালি কাবাব তৈরি করা যায়। আপনারা চাইলে একইভাবে মাছ কিংবা মাংসের জালি কাবাবও তৈরি করতে পারবেন। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো রেসিপি তৈরি করার বা কাজ করার উৎসাহ দিতে পারেন। ইফতারের টেবিলে এরকম ধোঁয়া ওঠা গরম গরম জালি কাবাব থাকলে কিন্তু মন্দ হয় না। সস দিয়ে অথবা সস ছাড়া যে কোনোভাবে এই কাবাবটি আপনারা খেতে পারবেন, খেতে ভীষণ মজা। ইফতারের টেবিলে একবার এটা বানিয়ে রাখুন, দেখবেন সবাই সবকিছু বাদ দিয়ে এটাই আগে খেতে চাইবে। এটা আসলে অনেক বেশি মজা। শুন, এবার একটা কাবাব ভেঙে দেখাই। ভিতরের অংশটা ঠিক এরকম হয়েছে, বাহিরের অংশটা হচ্ছে একদম ক্রিস্পি আর ভিতরের অংশটা একেবারে সফট। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই শেষ।